আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব ব্যবহারিক সমস্যা ২। ব্যবহারিক সমস্যা ২ এ কি দেয়া আছে? ব্যবহারিক সমস্যা ২ এ দেয়া আছে কোনো পরীক্ষায় সর্বনিম্ন নাম্বার হচ্ছে ৪০। তার মানে কি? আপনার কোন একটা পরীক্ষায় ৪০ সবচেয়ে কম সর্বনিম্ন নাম্বার। কিসের জন্য? পাশ করার জন্য। রিয়েল লাইফের কথা আপনি চিন্তা করে দেখেন যে আপনি যদি পরীক্ষায় ৩৩ মার্ক পান তাহলে হচ্ছে আপনি পাশ, আর যদি আপনি ৩৩ এর থেকে কম মার্ক পান তাহলে হচ্ছে আপনি ফেল বলে গণ্য হন। সেম জিনিসটা এখানে বলছে যে কোনো পরীক্ষায় পাশের নম্বর হচ্ছে ৪০, অর্থাৎ সর্বনিম্ন ৪০ মার্ক পাইলে আপনি পাশ করবেন। কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষায় ৪০ বা তার চেয়ে বেশি নম্বর অর্জন করে তবে সে পাশ বলে গণ্য হবে অথবা সে ফেল। এই জিনিসটা বলা আছে। এইটাকে আমরা পাইথনে কিভাবে কনভার্ট করব? তো পাইথনে কনভার্ট করার আগে আসেন আমরা একটু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করি, আমরা গ্রাফের মাধ্যমে দেখি। এটাকে আসলে গ্রাফ না বলে হচ্ছে অ্যালগরিদম। তো অ্যালগরিদমের মাধ্যমে হচ্ছে আমরা দেখি। মনে করেন দেয়া আছে আপনার একটা প্রবলেম, যেটা হচ্ছে আপনি ধরেন ৩৫ মার্ক পেয়েছেন। ওকে, তো এই ৩৫ মার্ক পাওয়ার পর আপনি সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা এইরকম একটা বক্স আঁকাই, বুঝা গেছে? তো এই বক্সের মধ্যে কি থাকবে? এই আমার ৩৫ যে মার্কটা আমি পাইলাম, অথবা আমি মার্ক লিখে দিই, ধরেন যে কোনো একটা মার্ক আমরা পেয়েছি, মার্ক বললাম না কি উল্লেখ করে যে আসলে কত নাম্বার। তো এই মার্কটা মার্ক কতর থেকে বেশি হতে হবে? ৪০-এর থেকে। মার্ক যদি আমার ৪০-এর চেয়ে বেশি হয় তাহলে কি হবে? পাস। মার্ক যদি আমার ৪০-এর থেকে কম হয় তাহলে কি হবে? এই যে জিনিসটা, এখানে যে আমরা কিছু জিনিস লিখে রাখলাম, এটাই হচ্ছে কন্ডিশন। এটা কি? এটা কন্ডিশন। এটা কন্ডিশনের মাধ্যমে আমরা যাচাই করলাম যে এই মার্কটা কি আমার ৪০-এর থেকে বেশি? যদি বেশি হয় তাহলে হচ্ছে সে পাস করবে, যদি আমার কম হয় তাহলে কি করবে? সে ফেল করবে। আরেকটা উদাহরণ হতে পারে, যেমন ধরুন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কিন্তু ১৮ বছরের বেশি বয়স হইলে আপনি ভোট দিতে পারবেন অথবা ভোট দিতে পারবেন না। তার মানে কি? তার মানে হচ্ছে আপনি যদি ধরেন আপনার বয়স আপনার হচ্ছে কি বয়স, মানে এইজ বা বয়স, সরি, এইজটা যদি 18 এর চেয়ে বেশি হয় তাহলে কি ভোট দিতে পারবেন। যদি 18 এর চেয়ে কম হয় তাহলে কি ভোট not allow. এই যে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, এটাকে বলে কন্ডিশন। এটাকে কি বলে? কন্ডিশন বা শর্ত। সো কন্ডিশন বা শর্ত আসলে আমরা কিভাবে লিখি? কন্ডিশন বা শর্তের জন্য আমরা লিখি ইফ. কি লিখি? If condition. If যদি তোমার বয়স 18 এর চেয়ে কি, যদি তোমার বয়স মানে এইজ 18 এর চেয়ে বড় হয়, 18 এর চেয়ে বড়, তাহলে কি করতে পারবা? ভোট দিতে পারবা। যদি তোমার বয়স 18 এর চেয়ে কম হয়, অর্থাৎ তোমার এইজ 18 এর চেয়ে কম, তাহলে তার কি করবা? ভোট দিতে পারবে না। 18 এর কম হলে কি তুমি ভোট দিতে পারবা? ভোট দিতে পারবা না। এই জিনিসটাকে হচ্ছে আমরা পাইথনে কিভাবে প্রকাশ করি? কন্ডিশন, যেটাকে বলা হচ্ছে if condition. কি বলে? If condition. এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে 18 এর চেয়ে বেশি হইলে আমি ভোট দিতে পারবো, একটা লিখলাম, তারপর কি আরেকটা লেখা লাগবে? দুইটা কন্ডিশনকে আমরা লিখব না, আমরা দুইটা কন্ডিশন লিখব না, আমরা একটা কন্ডিশনের মাধ্যমে দুইটা কাজই করব। কিভাবে? ইফ যদি আমার বয়স 18 এর চেয়ে বেশি হয় আমি ভোট দিতে পারবো, এলস অথবা, এলস মানে কি? এখানে হচ্ছে অথবা বোঝাবে, যদি না হয় আর কি, মানে 18 এর চেয়ে বেশি না হয়, তখন আমরা কিভাবে প্রকাশ করব? এলস সে হচ্ছে ভোট দিতে পারবে না, এটা আমরা কেটে দিই, সে হচ্ছে কি ভোট দিতে পারবে না। ক্লিয়ার? এখন আমরা আমাদের যে প্রবলেমটা ওইটা লেখার চেষ্টা করি, তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এবার দেখি আমরা প্রবলেমটাই কি দেওয়া আছে, প্রবলেমটা একটু আমরা দেখে ফেলি।
প্রবলেমটায় বলা আছে যে কোনো পরীক্ষায় পাশের জন্য সর্বনিম্ন নম্বর হচ্ছে 40। তার মানে তোমার কোনো একটা পরীক্ষা 40 পাইলে তুমি পাশ করতে পারবা। কোনো শিক্ষার্থী যদি পরীক্ষায় 40 বা তার থেকে বেশি পায় তবে পাশ, অন্যথায় ফেল হিসাবে গণ্য হবে। ওকে, শিক্ষার্থীর অর্জিত নম্বরকে ইনপুট নিয়ে আউটপুট হিসাবে ওই শিক্ষার্থী পাশ নাকি ফেল এই সিদ্ধান্ত দাও। সহজ বাক্যে আমাদেরকে বলা আছে কোন একটা পরীক্ষায় 40 পাইলে পাশ, 40-এতে কম পাইলে হচ্ছে ফেল। তার মানে কি আমরা সিদ্ধান্ত নিব যে একটা শিক্ষার্থী আসলে পাশ করেছে নাকি হচ্ছে ফেল করেছে। তো এটার জন্য কিভাবে কোড করতে হয়? সবার প্রথমে আমরা মার্কটাকে ইনপুট নিব। কি করব? মার্ক, কারণ শিক্ষার্থীর মার্ক আমরা না জানলে তো বুঝতে পারবো না যে আসলে ও পাশ করেছে নাকি হচ্ছে ফেল করেছে। তো মার্কটাকে ইনপুটের জন্য প্রথমে আমরা একটা ভেরিয়েবল নিলাম। ভেরিয়েবল কি অলরেডি তোমরা জেনে ফেলেছো। তো ভেরিয়েবল নিলাম, ভেরিয়েবল মার্ক কোন টাইপের ডাটা থাকবে মার্কে? ধরো ইন্টিজার টাইপের ডাটা। তাকে আমরা কি করব? ইনপুট নিব, লিখলাম ইনপুট। তারপর ইউজাররা যাতে বুঝে যেখানে মার্ক দিচ্ছে তাই একটা লাইন লিখে দিলাম। এর মধ্যে যা ইচ্ছা তা লিখতে পারো, যে তোমার মার্ক দাও, তুমি চাইলে দিতে পারো যে এন্টার your marks, যা ইচ্ছা তা দিতে পারো, এটা কোনো সমস্যা না। শুধু ইউজার দেখতে পারবে যে এই জায়গায় আসলে কি লেখা, এটাই। সো এখানে আমরা মনে করে লিখলাম যে আমি বাংলিশই লিখি, তোমার মার্কস। ওকে, এটা দেওয়ার পর কি করলাম? ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ইনপুট নিয়ে আমাদের শেষ। এবার আমাদের দেখতে হবে যে 40-এর নিচে পেয়েছে নাকি পায় নাই। তার মানে কি আমরা একটা কন্ডিশন লিখব। কন্ডিশন কিভাবে লিখতে হয়? If. Condition কিভাবে? ইফ, যদি, সরি, যদি আমার মার্কসটা, মার্ক কিসের থেকে বেশি? 40-এর থেকে বেশি হয়। কন্ডিশন লেখার নিয়মটা কি তাহলে বুঝলাম যে পাইথনে কন্ডিশন এইভাবে লিখতে হয়, ইফ, তারপর হচ্ছে এই জায়গার মধ্যে একটা কন্ডিশন দিবা, তারপর একটা এইভাবে দিয়ে দিবা। ওকে, যদি একটা কন্ডিশন হয়, যদি দুইটা কন্ডিশন হয় তখন লিখতে হয় এলস if.
Else if, ওকে, বুঝা গেছে। তারপর যখন আমার তিনটা কাজে আসবে, কন্ডিশন দুইটা অ্যাপ্লাই করলাম, মনে করো তোমাকে বলা হয়েছে যে তিনটি সংখ্যার মধ্যে কোনটা বড় এটা বলা হয়েছে, তখন কি হবে যে দুইটার জন্য কন্ডিশন নিবা, লাস্টেরটার ক্ষেত্রে বলবা এলস। একটু কমপ্লেক্স লাগতে পারে, সমস্যা নেই, আমরা যখন সমস্যাগুলো সলভ করবো তখন আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা কোডে ফিরে আসি। প্রথমে আমরা কি লিখলাম, ইফ যদি মার্কটা 40-এর থেকে বেশি হয়, 40-এর থেকে বেশি হলে কি করবে, প্রিন্ট, প্রিন্ট কি প্রিন্ট করবে, ইউ আর, অর্থাৎ পরীক্ষায় পাশ করেছে এই জিনিসটা বলবে। বুঝা গেছে? এর মধ্যে যা ইচ্ছা তা দিতে পারো। তা আমরা বুঝার স্বার্থে কি দিলাম যে মার্ক যদি আমার 40-এর থেকে বেশি হয় তাহলে তুমি পাশ করে গেছো, যদি 40-এর বেশি না হয় অর্থাৎ এলস, সেম এলস কি লিখবো, যদি পরীক্ষায় পাশ 40-এর বেশি না পায় প্রিন্ট করে দাও যে you are failed. শেষ। এই হচ্ছে আমাদের কোড। চলো এবার আমরা এটা ইমপ্লিমেন্ট করে দেখি।
তো অনলাইন কম্পাইলারে আসার পর আমাদের প্রথম কাজটা কি হবে? প্রথম কাজটা হবে এটাতে যা দেয়া থাকবে তা ক্লিন করে নেওয়া। তারপর আমরা কোড করা শুরু করি। প্রথমে কি ইনপুট করব? মার্ক নামের একটা ভেরিয়েবল। তো মার্ক নামের ভেরিয়েবল কোন টাইপের ডাটা টাইপ ডিক্লেয়ার করলাম যে ইন্টিজার টাইপের একটা ডাটা থাকবে। তারপর হচ্ছে আমরা ব্র্যাকেট নিয়ে বলে দিব ইনপুট নিচ্ছি। কি করব? ইনপুট। প্রোগ্রাম বুঝে গেছে যে এখানে ইনপুট নিতে হবে। তারপর হচ্ছে আমরা কোটেশন দিব, কোটেশন দিয়ে লিখব যে এন্টার your mark, যা ইচ্ছা তা লিখতে পারব, এন্টার your, ওকে, এটা আমরা বলতে পারি। ইনপুট নিয়ে আমাদের শেষ। তারপরের কাজটা কি? তারপরের কাজটা হচ্ছে যে আমার প্রোগ্রাম 40-এর থেকে বেশি পাইলে পাস কিনা এইটার জন্য প্রোগ্রাম করতে হবে। তার মানে ইফ যদি আমার মার্কটা অর্থাৎ ভেরিয়েবলটা 40-এর থেকে কি হয় বেশি হয়, 40-এর থেকে বেশি হইলে আমাকে কি করবা, আমাকে বলে দাও যে PRINT print, print করে দাও। কি প্রিন্ট করবা? যে you are pass, you are pass. শেষ, আমাদের একটা কন্ডিশন হয়ে গেছে। এখন যদি 40-এর থেকে বেশি না পায় তখন কি হবে? এলস কি প্রিন্ট করবে?
You are failed, you are failed. আমাদের প্রোগ্রাম ডান। এখন যদি আমরা এটাকে রান দিয়ে দেখি, মার্ক ইনপুট করার জন্য বলতেছে, আমরা মার্ক ইনপুট করে দিলাম 55। শেষ। এখানে কি দেখাচ্ছে? You are pass.
Thank you so much.